নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, আমি তপন মাহাতো আর আপনারা দেখছেন পুরুলিয়াবাসী ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে চলে এসেছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত দুমদুমি গ্রাম। আপনারা জানেন এই গ্রাম দীর্ঘদিন ধরে কাড়া লড়াই করে আসছে, সেই আজকে তার এই আপডেট হতে চলছে। এই বছর কবে হচ্ছে মেলা, কাড়া কেমন কি প্রাইস বা আর কি কি প্রোগ্রাম রেখেছেন এনারা, তার বিস্তারিত বিবরণ আমি এই ভিডিও তুলে ধরবো। তা আপনারাকে বলবো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে আছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আচ্ছা নমস্কার,
নমস্কার,
সর্বপ্রথম একটু পরিচয় বলুন।
আমার নাম কৈলাস মাহাতো, দুমদুমি গ্রাম। আমাদের
থানা জেলা পুরুলিয়া না?
হ্যাঁ, থানা থানা মফস্বল, পুরুলিয়া টু, জেলা পুরুলিয়া, গ্রাম দুমদুমি।
আচ্ছা, আমরা জানি বা এর আগে দেখে আসছি যে এই গ্রামে দীর্ঘদিন ধরে কাড়া লড়াই হয়ে আসছে।
হ্যাঁ, কাড়া কাড়া লড়াইয়ের মানে বহুদিন ধরে কাড়া লড়াই, আমরা যখন ছোট ছিলি তখন থেকেই কাড়া লড়াই চলে দুমদুমি গ্রামে।
তো
উনিশশো বিরানব্বই সালে বন্যার সময় একটা বড় বিরাট কাড়া লড়াই ছিল আমাদের গ্রামেই, ব্রিজ ভাঙার সময়। হ্যাঁ, কাড়াগুলো কাঁসাই পার হওয়ার পরে ব্রিজ ভেঙে গেল। আমরা তখন ছোট ছিলি, তখনও তিন চারটা কাড়ার প্রাইজ জাড়া ছিল। এবং এই এই মাঠে যে আমাদের কাড়া লড়াইটা আজ প্রায় এটা নিয়ে ছ বছর, এটা এটা করলেই ছ বছর, অনেকদিন থেকে আমাদের কাড়া লড়াই চলছে।
মানে
এবং এই যেটা দিন ঘোষণা করেছে কাড়া লড়াইটা আঠারোই কার্তিক, এইটা আমাদের এক বছর হয়েছিল, এই বাঁধনা পরব সামনে চলে আসছিল, ওই জন্য আমরা করতে পারিছিলি না, ওই জন্য আগেই করাইছিলি বারোই দশে। আচ্ছা, তো হ্যাঁ, নাই তো আমরা এই দিনটাকে দিন দিনটাকেই আমরা এই আঠারো কার্তিক দিনটাকেই আমরা একটা বাৎসরিক দিন ঘোষণা করা আছে আমাদের।
যাই হোক, ওটা ওই কালী পূজার জন্য করেছে, মানে এটা ধরা বাঁধা দিন বটে।
হ্যাঁ, ধরা বাঁধা দিন আমাদের কাড়া লড়াই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বাঁধনা বাঁধনা পরব উপলক্ষে এটা করা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এবছর ওই আঠারো দিনে হবে না?
তো এবছরও আঠারো দিনে।
এবছর কি কি প্রোগ্রাম রেখেছেন?
জোহার জয়গ্রাম। আমাদের এখানে যে কাড়া লড়াই এবং মুরগ লড়াই ও ঝুমুর নাচ, করম ঝুমুর নাচ, রাত্রিব্যাপী অনুষ্ঠান হবে, চব্বিশ ঘন্টা অনুষ্ঠান, সকাল থেকে মানে দিন থেকে কাড়া লড়াই, তারপরে মুরগ লড়াই, তারপরে আমাদের করম নাচ।
হুম
এর সমস্ত আমাদের এখানে যারা এই লড়াইয়ে আমাদের দুমদুমি নামপাড়া ষোলো মানে ষোলো আনা মেলা কমিটি সবাই আমাদের এখানে উপস্থিত থাকবে এবং আছেও সবাই। তো এখানে আমাদের আমি এখানে বলছি আমাদের একে একে যে তারিখটা হচ্ছে তোমার ইংরেজি পাঁচ এগারো দু হাজার পঁচিশ। কাড়া লড়াই প্রাইজ
কতগুলা থাকছে মোটামুটি?
থাকছে আমাদের মোটামুটি চারটে, নাই এখন তো চারটে, আরেকটা হবার চান্স আছে।
যাই হোক, যদি বাড়ায় তো ওটা পরে আপডেটে জানতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা হবে। হ্যাঁ, তো আমাদের কাড়া হচ্ছে কাড়ার মালিক ও প্রাইজ। তো কাড়ার মালিক হচ্ছে এক নম্বর কাড়া হচ্ছে আমাদের সন্তোষ মাহাতো, ওনার প্রাইজ থাকবে পনেরো হাজার। দু নম্বর কাড়া হচ্ছে বরকত আনসারি, ওনার প্রাইজ থাকবে দশ হাজার।
আচ্ছা, এলে গ্রামের কি বাইরের বটে?
এগুলো বাইরের কাড়া।
আচ্ছা, একটু মানে নামটা উল্লেখ উল্লেখ করে দেবে।
সন্তোষ মাহাতো উনি হচ্ছেন পোদলাড়া, পোদলাড়া গ্রাম।
হ্যাঁ, তাহলে যাই হোক চিনতে। হ্যাঁ,
আর বরকত আনসারি চাকিরবন, বরকত আনসারি চাকিরবন। ও আমাদের তিন নম্বর যে কাড়াটি সেটা আমাদের দুমদুমি গ্রামেরই বাসিন্দা যুধিষ্ঠির মাহাতো, ওনার কাড়ায় থাকবে সাত হাজার। ওয়ার এই জোড় আরেকটা কাড়া যেটা চার নম্বর, ওনার নাতি সৌরভ মাহাতো, উনি ছয় দাঁত তিন হাজার টাকা ওয়ার প্রাইজ। আরেকটা হবার আছে ছোট ছোট প্রাইজের কাড়া, সেটা হয়তো ইউটিউব এমনি ইয়া চালার পরও ওটা ঘোষণা করা হবে।
যে পরে হবে যাই হোক। তাহলে এক দুই আপনাদের বাইরের কাড়া আছে নাকি?
এক দুই আমাদের বাইরের কাড়া এসছে তিন।
তিন চার গ্রামের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা কাড়া কিন্তু এক চান্সে হবে নাকি?
প্রত্যেকটা কাড়া এক চান্স, প্রত্যেকটা কাড়া এক চান্স, লেভেল দেখেই হবে। ওইটা হ্যাঁ, ওই সময়ের মধ্যে আমরা শেষও করতে হয়, আমাদের প্রোগ্রাম অনেক থাকে।
আচ্ছা, এক হুম আচ্ছা, যে এক দুই এই কাড়ালার মানে বয়স দেখা হবে কি
হ্যাঁ, লেভেল দেখে হবে, আলি লৌতন লেভেল দেখে হবে।
লেভেল দেখে, যেমন কমিটির কাড়া সেমনি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, হ্যাঁ,
আচ্ছা, তো লাগনি হবে না?
লাগনি কাড়াই হবে, লাগনি মেলা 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 লাগানোর জন্য লাগনি কাড়া না হলে তো হবে না, যেটা লাগবে তার সঙ্গেই হবে।
আচ্ছা, সে তো বটে, কেন এক দুই দেখার জন্য দর্শক আছে।
হুম, এক দুই দেখার জন্য লোক দর্শক আসবে বিভিন্ন জায়গা থেকে। আর নাম করা মেলা হয়ে গেছে এখানে, রোড রোড ধার লোকও হয়।
আচ্ছা, এরপরে কাড়া লড়াই পরে মুরগা লড়াই নাকি?
হ্যাঁ, কাড়া লড়াইয়ের পর দুটার পর দুটার পর মুরগ লড়াই,
ওলা প্রায় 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 হয়েছে না, পরের আপডেট জানাবো।
পরের আপডেটে আমরা প্রাইজগুলো জানাই দেবো।
আচ্ছা, যাক,
হ্যান্ডবিলও আমাদের হ্যান্ডবিলও হবে, হ্যান্ডবিল ছেড়ানো হবে।
যাই হোক, যা কিছু আছে এরপরে যেটা ফাইনাল আপডেট হবে একটা, সেই তখন সব কিছু জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
সমস্ত কিছু মোরগ মোরগের প্রাইজ এবং জগন্নাথের দল ঘোষণা করা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, তো যাই হোক, এরপরে আধার কার্ড জমা কবে থেকে?
আধার কার্ড জমা হয় ইউটিউব ছাড়াই গেলে আমাদের কাল পরশু থেকে লিয়ে হবে,
ইউটিউব ছাড়ালে
আচ্ছা, ভিডিও ছাড়ার পর থেকে দিতে পারে, কাল থেকে দিতে পারে নাকি?
কাল থেকে লিয়ে হবে। হ্যাঁ হ্যাঁ, কাল থেকে কার্তিকের পাঁচ দিন পর্যন্ত আমরা আধার কার্ড জমা নিব।
আচ্ছা, যাই হোক, তার দু একদিন পরে আপডেট জানা হবে নাকি? যে কার সঙ্গে কার জোড়া হইলে ওটা তো আরেকবার জানাতে হবে।
আর জানাবো, অবশ্যই জানাবো।
না জানালে আসবে কি করবে?
এরপর না সে তো অবশ্যই।
হুম,
তো যাই হোক, এরপর নিয়মাবলীটা একটু বলুন আপনারা, কি কি আছে নিয়ম।
আমাদের নিয়ম মাঠে আমাদের মদ টোটালি বন্ধ থাকবে আর মাংস বন্ধ থাকবে।
হ্যাঁ।
মানে মাংস বলতে বড়া ওই মুরগি কোনো চলবে না,
না পোলট্রিও চলবে না,
মানে
পোলট্রিও চলবে না,
যে বড়া শুধু লয়
মাংস জাতীয় কোনো কোনো বিক্রি
না
না না।
চলবে না।
আর মদ একদমই চলবে না। আর যারা আনবে তারাকে রিকোয়েস্ট করবো, যেমন আমাদের মেলা কমিটিকে যদি আনে তারা অপমান করা হবে দুমদুমি কমিটিকে এবং আমাদের এই কাড়া লড়াই কমিটিকে।
হুম হুম, মানভূম সংস্কৃতি যে কমিটি আছে,
যদি আমরা অনুরোধ করব, যদি আনে, অনুরোধ করছি যেমন না আনে, আমরা অনুরোধ করব যেমন আমাদের মাঠে মাংস আর মদ একদম না আনা। যদি আমরা পাই তো কমিটি কিন্তু আমরা ব্যবস্থা নিব, উপরন্তু মদ মাঠে ঢালা হবে কাড়া লড়াইয়ের মাঠের মাঝে।
সে যেই বিকুক, নারী মানে হ্যাঁ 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 বেশ, মানে পুরুষে বিকুক আর হ্যাঁ পুরুষে বিকুক আর নারী বিকুক, আমরা ওখানে কোনো বিচার করবো না তখন।
সে যেই আনুক, আমার গ্রামের লোক হোক বাইরের লোক হোক, নারী হোক আর মহিলা, আমরা মদ পালে মদ আমরা মাঠের কাড়া লড়াইয়ের মাঠের মাঝে ঢালবো।
হয়তো অনেকে যারা বিক্রি করে ওনারা বলবে সব কমিটি এরকম বলে, আর সেই দিকটা বিক্রি।
হ্যাঁ না ওইটা বলুক, কিন্তু আমরা ওইটা করতে দেবো না।
না না বল, আমরা এখানে থাকবো।
আমরা মাঝের মাঠের মাঝে ঢালে দেবো,
আচ্ছা, এটা মানে কড়া পদক্ষেপ নেওয়া আছে।
একদম কড়া।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা আমরা অপমান করা হবে যদি আমরা হ্যান্ডবিলে ছড়াবো যে আমাদের মদ বিক্রি এখন চলবে না, তা মানে তো আমাদের কমিটিকে অপমান করা হবে এবং গ্রামকে অপমান করা হবে।
হুম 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 হুম। আর দশ কিলোমিটার থেকে খাইয়ে এসে যদি কেউ বদমাশি করে তার কিন্তু আমরা শাস্তি ব্যবস্থা নেব।
আমরা ব্যবস্থা নেব,
যাই হোক, যারা মদ বা মাংস বিক্রি করেন এই
হ্যাঁ হ্যাঁ
অনুরোধ করবো যেন ওরা এই মেলায় না আনে।
দুমদুমি মেলায় যেমন না আসে নাকি, এটা একদম ইউটিউব
হ্যাঁ এই মেলায় যেমন না আসে।
হুম।
পরিষ্কার ভাবে বলে দিয়ে
হ্যাঁ
আর যদি কেউ যদি কেউ আসে থাকে তাহলে জানবো আমাদের মেলা ভঙ্গ করার জন্য এসছে।
উহাকে প্রথমে রিকোয়েস্ট করা হবে, না শুনে তার ব্যবস্থা আমরা নিব।
হ্যাঁ রিকোয়েস্ট করা হবে। হুম হুম।
কমিটি সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ এটাই সিদ্ধান্ত।
যে আপনি এনেছেন আপনি মদ ফিরে বাড়ি নিয়ে যাবো।
আর কি কি আছে যেগুলা হয়তো অনেক কিছু নিয়ম থাকে, মাথা দিয়া দিয়ে ব্যাপার।
আমাদের মাথা না কাড়ার সঙ্গে না মাথা পাতলে প্রাইজ নেই। আর কাড়ার সাথে তিনজন, মানে মালিক একজন আর দুজন রসিক,
মালিক হিসাবে
দুজন রসিক হিসাবে।
এটাই আমাদের নিয়ম, মানে যেটা এখন সারাই চলছে।
এর সিস্টেম হয়ে আসছে নিয়ম নিয়ম
হ্যাঁ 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 মানভূম সংস্কৃতি সংস্কৃতি যে কমিটি চালাচ্ছে সেই সিস্টেমে চলবে। আর কাড়ার মাঠে বেড়াও দিয়ে থাকবে।
বাঁশের বেড়া থাকে।
হ্যাঁ বাঁশের বেড়া দিয়ে থাকবে, ওটা একটা সেফটি হয়।
বেড়া থাকবে।
মানে ব- বর্তমান গাড়া লড়াইয়ের যে নিয়ম শৃঙ্খলা থাকে সেই শৃঙ্খ- শৃঙ্খলার মধ্যে আমরা থাকবে।
হ্যাঁ সেই নিয়মে চলবে, আর জেলা কমিটির ইহাই চলবে আমাদের।
দর্শকদের কাছে অনুরোধও থাকবে তারা ওই বাঁশ এবং দাগের ভিতরে যেমন না যায়।
হ্যাঁ
আরেকটা যেটা জেলা কমিটি এখন নিয়ম করেছে যে এক নম্বর কাড়া কিন্তু সাড়ে দশটার মধ্যে ছাড়তে
হুম ওই নিয়মই করবো আমরা।
হ্যাঁ অবশ্যই একদম।
পারলে উয়াল আরো চেষ্টা করবো চাঁড়ে,
হ্যাঁ ও যদি আমরা পারি তাহলে সাড়ে নটার মধ্যে ছাড়বো, দশটা কেন।
দর্শকও চাঁড়ে বলবো আসতে, দর্শককে।
হ্যাঁ
যাই হোক, যেমন ন্যায্য টাইম যেটা এক নম্বর কাড়া সবাই
একদম একদম, হ্যাঁ
হ্যাঁ
দেখতে পায়
হ্যাঁ সবাই দেখতে পায়।
দর্শক দেখার সময়।
দর্শককে বলবো চাঁড়ে আসবে, দশটা নটার মধ্যে পৌঁছে যাবে।
হ্যাঁ হুম
দর্শক না হলে তো আমরা শুরু করতে পারবো না,
পারবো না।
না।
কিছু দর্শক না হলেও ওটা খারাপ।
হুম।
তো দর্শককে বলে চাঁড়ে চাঁড়ে আসবে, যেমন আমরা দশটার মধ্যেই পারি মেলাটা শুরু করতে।
আর যাই হোক, জেলা কমিটিকে জানানো হয়েছে এটা।
জানানো হয়নি, মানে খবর দিয়েছি, এখন মানে কবে একদম ঠিকঠাক হইলে সেটা জানাবো।
আচ্ছা,
আর
যাই হোক, অনেক জানাই তো এটা
এবার প্রোগ্রাম করছে বলে
হ্যাঁ, উয়ারকে
করলে একটু ভালো হয়।
খবরটা দেওয়া হয়নি।
জানাই করবো, আমরা রাখিয়ে করবো।
এবং জেলা কমিটি উপস্থিত থাকবে, জেলা
থাকে, বৎসর বাৎসরিক থাকে, জেলা কমিটি
জেলা কমিটি উপস্থিত থাকে।
কমিটি উপস্থিত থাকবে।
থাকে, হ্যাঁ, উপস্থিত থাকে, হ্যাঁ
যাই হোক, তাহলে কোনো সমস্যা নাই।
অন্যান্য বছর থাকে, এই বছর আমাদের জেলা কমিটি থাকবে।
থাকে, থাকে সুভদ্রা থাকে, ধীরেন্দা থাকে, আরো হ্যাঁ থাকে,
যে হোক পৌঁছাই।
জেলা কমিটি
তিন
যাই হোক, কোনো
দুই চারজন
তিনজন হ্যাঁ উপস্থিত থাকে।
সদস্য আসবে। এখানে আমাদের উপস্থিত আছেন যেটা চাকিরপন গ্রাম থেকে এখানে বড় দিয়েছে দু নম্বর কাড়া, সে মালিক আছে, ওনাকে আমরা কিছু বলার জন্য অনুরোধ করছি।
হুম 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 হুম।
আমার নাম জাহির আনসারি, গ্রাম চাকিরবন, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে এখানে এই দুমদুমি গ্রামে আপনি দু নম্বরে নাকি, যার প্রাইস আছে দশ।
হ্যাঁ, বড় দিয়েছি। হ্যাঁ, দু নম্বর বড়। দশ হাজার।
যাই হোক, কমিটি বললো তো যে লেভেলে লাগনি থেকে, আচ্ছা, যেটা কমিটির সিদ্ধান্ত হবে নাকি।
হ্যাঁ, লেভেল দেখেই লাগলে নিব। হ্যাঁ হ্যাঁ।
এরা কারা খেলেছেন একবার?
না, একবারও খেলেনি, একবার চেক করা হয়েছিল ডুমুর ওই ছাড়াই নিয়েছি তখন।
যাই হোক, তাহলে লাগনি এখানে লাগনি দেখে হবে যেটা সিদ্ধান্ত হবে।
চেক করা হয়েছিল, ছাড়াই নিয়েছি। হ্যাঁ, লাগনি দেখেই জল নিব, লেভেল দেখে।
তাহলে বাইরে প্রথম আসছে নাকি?
হ্যাঁ, বাইরে প্রথম।
আচ্ছা নমস্কার, একটু নাম পরিচয় বলুন আপনার।
নমস্কার, আমার নাম শক্তিমান মাহাতো, থানা জেলা পুরুলিয়া, দুমদুমি হচ্ছে গ্রাম।
তাহলে এই আসরে কোন নম্বর আছে আছে আপনার?
আমার তিন নম্বর।
তিন নম্বর, তিন এবং চার নাকি?
হুম, হ্যাঁ, তিন নম্বর চাই।
আচ্ছা, প্রাইস কত আছে?
একটাতে আছে সাত হাজার, একটাতে আছে তিন হাজার।
এর আগে কাড়াটা খেলা হয়েছে
হ্যাঁ, খেলা ঢেরে হয়েছে তোমার ছ সাতবার।
কতবার? ছ সাতবার।
হুম, জয় পরাজয় তোমার তিনবার আছে,
তার মধ্যে জয় পরাজয় কবার আছে? তিনবার কি জয় না পরাজয়?
তিনবার জয় আছে।
চারবার পরাজয় না?
হ্যাঁ
তাহলে জোড়াই আছে, মানে যাই হোক বাইরে লাগে সব জায়গায়।
হ্যাঁ, সব জায়গায় প্রত্যেক জায়গায় মাথা দেয়।
তাহলে যাই হোক গায়ে তো জোরটা ভালো নেওয়া দরকার।
হ্যাঁ, দেখছি তো কত দূর করতে পারা যায়।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন এখানে আঠারোই কার্তিক দীর্ঘদিন ধরে কাড়া লড়াই করে আসছে, সেই মেলারই আজকে কিন্তু আপডেট করা হলো। এখন কিন্তু চারটা কাড়া নাকি, পর ক্ষেত্রে যদি আরো বাড়ে তো এই চ্যানেলে দেখতে পাবে।
হুম।
যাই হোক, আমরা কমিটির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে আধার কার্ড জমা করবেন। এরপরে এক থেকে চার নম্বর কাড়ার ভিডিও আপনারা দেখুন। আমরা এই বলে আজকে ভিডিও শেষ করলাম। ধন্যবাদ জানাই দুমদুমি মেলা কমিটির সকল সদস্যবৃন্দকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। নমস্কার।
ও তুই ঘুরিস কেন? আচ্ছা আচ্ছা, এই ধারে ধারে আর আরে ভাবছিস কেন? আরে আরে ও তোর ব্যাপার কি যে? ও তুই ঘুরিস কেন ধারে ধারে? আর আরে ভাবছিস কি যে আরে আরে ও তোর ব্যাপার কি যে নমস্কার ভাই। অয়ত আছে যদি মন তুই ভালিস না সারা। আচ্ছা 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 আচ্ছা। এই আমার সময় নাম্বার দিব করে দিল তুই ওরে ভাই অয়ত আছে যদি মন তুই ভালিস না সারা। কেমন সময়।